বসান, কোথায় কোথায় মেলায় বসান?
আজকে আমি বেরিয়ে পড়েছি কমলপুরের ভীম মেলায় প্রস্তুতি দেখাতে। চলুন আপনার সাথে আমি সব কিছু শেয়ার করবো, দেখতে থাকুন। আজকে হচ্ছে মঙ্গলবার, পরের মঙ্গলবার ভীম মেলা আছে। একদম হাঁটতে হাঁটতে ভীম মেলার মন্দিরের সামনে। চলুন আপনাদেরকে এবার দেখাই।
ওই যে দেখতে পাচ্ছেন ভীম মন্দির, আর এদিকে দেখছেন দাদারা কত সুন্দরভাবে প্যান্ডেল করছে। ভীম মেলার প্রস্তুতি কাজ চলছে। আপনাদেরকে আমি ভীম মন্দিরের ঠাকুর ও মেলার চারিদিকটা ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকুন। মেলার প্রস্তুতি কাজ কতটা এগোলো সব কিছু শেয়ার করব, দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন দাদারা প্যান্ডেলে বাঁশ বাঁধছে। দেখতে ভীম মেলা তো চলেই আসলো, তার জন্য বেশি দিন বাকি নেই। প্রত্যেকটা দাদারা খুবই তাড়াতাড়ি সঙ্গে কাজ করছে, খুবই সুন্দরভাবে বাঁশে প্যান্ডেল বাঁধছে। এই দেখুন দাদাটা বাঁশ বাঁধছে, প্যান্ডেল দেবে মেলায়, তার জন্য।
মঙ্গলার দোকান সার্ভে হচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভীম মেলায় ভালোই দোকান বসেছে চারিদিকটাই।
কি দোকান বলে দাও। কি দোকান দেবে? কি দোকান দেবে এটা? ও,
বন্ধুরা চলুন এবার দাদাদের সাথে একটু কথা বলে নি।
সব কিছু বলতে কি কি বলুন একটু।
খেললাম
খেলনা। ও, আপনি কোথায় কোথায় মেলায় দেন?
কি
মেলা বসান? কোথায় কোথায় মেলায় বসান?
শান্তি কেন?
শ্যামপুর থানায়। আগে কোথায় বসেছিলেন এর আগে?
না, এটা প্রথম বিমান বসিনি।
আচ্ছা আচ্ছা। ও, বাড়ি কালাঘাটে, তাই তো? করেন।
বিমল ঘাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। করেন না?
পেটি খেলনার জিনিস সব একটা একটা করে সাজাচ্ছে। বন্ধুরা এদিকে দেখুন দাদাটা দোকানে মালপত্র সাজাচ্ছে সব মেলায়। এই দাদাটা মেলায় অনেক কিছু অলরেডি সাজিয়ে ফেলেছে, দেখতে পাচ্ছেন। এদিকে দেখতে পাচ্ছেন মেলায় অনেকে দোকানে ট্যাকচার করেছে, এখনো মেলায় মালপত্র কিছু আনেনি। দাদা সবকিছু রেডি করছে, কাজ চলছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা চারিদিকে অনেক মেলা বসেছে। দেখুন বিভিন্ন রকমের জিনিস পেটি পেটি করে রাখা হয়েছে, এই দোকানে সব সাজানো হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাপ প্লেট সাজিয়েছে। বন্ধুরা এই দেখুন মেলায় দোকান দেবে বলে মেলায় জিনিসপত্র সব চলে এলো গাড়ি করে। গাড়িটা একদম প্যাকড আপ। মেলা বসাতে সরঞ্জাম তো অনেক কিছুই লাগে, তার জন্য।
দাদা দিদিরা সুন্দরভাবে মেলা জিনিসপত্র মাল লাগাচ্ছে।
বন্ধুরা, এবার আপনাদের আমি ভীম ঠাকুরটা দেখাই, চলুন কত বড় ঠাকুরটা হয়েছে।
বন্ধুরা, এই দেখুন ভীম মন্দিরটা কত সুন্দর, কত বড় মন্দির। ভিতরে ঢুকে এবার ভীম ঠাকুরটা দেখাই। চারিদিকটা খুবই সুন্দর করে ঘিরে দিয়েছে। বন্ধুরা, এই দেখুন কত বড় ভীম ঠাকুরটা। বন্ধুরা, আপনাদেরকে ভীম মেলার প্রস্তুতি সবকিছু শেয়ার করলাম।
বন্ধুরা, আপনাদের সাথে আমি ভীম মেলার সমস্ত কিছু শেয়ার করলাম। ভালো লাগে সাবস্ক্রাইব লাইক করে দিও, নোটিফিকেশন অন রাখো যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ।